আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, যারা স্টিলের বিভিন্ন ফর্মা তৈরি করতে চান, রিং, স্ল্যাব, ঢাকনা ইত্যাদি সকল ফর্মা স্টিলের আমার কাছে পাবেন, বা কাঠের দরকার হলে তাও পাবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি কি ফর্মা পাবেন তা ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। প্রথমত এই ভিডিওর লিস্টে আপনাদের জন্য রয়েছে রিংয়ের ডাইস। এই দেখেন, এটা হচ্ছে রিংয়ের ডাইস। এটা ছত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি এবং তেত্রিশ ইঞ্চি। এরপরে এই রিংয়ের ডাইস যারা নেবেন তারা কিন্তু আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই হলো কিলার ডাইস। এই কিলার ডাইসটা অত্যন্ত উপকারী। আমরা কাঠ দিয়ে কিলা বানায় থাকি, সেই কিলা কিন্তু সেই ডাইস কিন্তু নষ্ট হয়ে যায় কিছুদিন পরে। আর যদি স্টিল দিয়ে কিলার ডাইস তৈরি করা হয় তাহলে কিন্তু এটা অনেকদিন লাস্টিং করে, নষ্ট হয় না। তো এটার মাপটা দিয়ে দেখে নেন, এটা সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি আর ছত্রিশ ইঞ্চি হলো লম্বা। এইভাবে বানানো। যদি কেউ এর সাথে বেশি কম করতে চান তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন, এই এটা হচ্ছে সাড়ে তিন, ডিপে আছে সাড়ে তিন এবং পাশেও আছে সাড়ে তিন। আর এই কান্তাটা আছে এগারো ইঞ্চি, এক ইঞ্চি আছে ডিপে আছে হলো আড়াই ইঞ্চি, এক ইঞ্চি প্লাট বার দেওয়া। এটা দিয়া খুবই যত্ন সহকারে কিলা তৈরি করা যায়। দেখেন, এই যে আমরা তৈরি করতেছি, লাল টিক মার্ক দেওয়া এর মাথায়। এই যে এটা স্টিল ডাইসের কিলা, একটা উঠাই একটা বানায়, একটা উঠায় একটা বানায়, এইভাবে করে প্রতিদিন অন্তত দুইটা ডাইস দিয়া ষাট সত্তরটা কিলা তৈরি করা যায় দুইজন মানুষে। অসংখ্য কিলা দেখেন আমরা তৈরি করছি। আমরা এটা কিলা নামে চিনি, আপনারা কি নামে চেনেন কমেন্ট করে জানান। অনেক জায়গায় খাম বলে, অনেক জায়গায় কেলাম বলে, খাম কেলাম যে যেটা চেনেন দেখেন। আর ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভেন্টিলেটর, ভেন্টিলেটরের ফর্মা, নৈসার ফর্মা, এ টু জেড স্যানেটারী সকল আইটেমের ফর্মা পাবেন আমার কাছে। তো অনেকেই আমার কাছে ফর্মার অর্ডার দিয়েছেন, এখনও পর্যন্ত ডেলিভারি পান নাই, তারা টেনশন করবেন না। মিস্ত্রি অসুস্থতার কারণে আমি ডেলিভারি দিতে পারিনি, শিগগিরই পেয়ে যাবেন। তো এই হলো গোল ঢাকনার ডাইস। এই গোল ঢাকনার ডাইস যাদের দরকার তারাও নিতে পারবেন। তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি, যে কোনো ফর্মার, যে কোনো সাইজ, যে কোনোভাবে আমার শুধু বর্ণনা দিলে হইব, তাইলেই দিতে পারবো। এরপর আছে চুলা। এই যে চুলার উপরের এই গোল ফ্রেমটা আপনাদেরকে একটু দেখাই। এই গোল ফ্রেমগুলা, এই উপরের গোল ফ্রেমগুলা অনেক কোয়ালিটি আছে, তার মধ্যে প্রথম কোয়ালিটিটা হলো এটা। এই দেখেন, এটা হচ্ছে তিন ইঞ্চি হাই এবং বিশ কেজি সিট দেওয়া বানানো, মোটামুটি কোয়ালিটির। এটা দিলেও চলে, এটাও দুই চার দশ বিশ বছরে কিচ্ছু হইব না। এরপরে এইটার পরে আরও কোয়ালিটি ভালো আছে, যদি সেটা নিতে চান সেটাও দেওয়া যাবে। আমি একটু দেখাইতেছি। নিচের এই ফ্রেমগুলো হলো কাঠের, আপনারা স্টিলেরও নিতে পারবেন। এই ফ্রেমগুলো সব কাঠের। এই ফ্রেম কোন কোন মাপে বানাইবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবো, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন।
তো এই কাঠের ফ্রেম যাদের দরকার তারা নিতে পারবেন। তো আমার কাছে অর্ডার করতে হলে দশ দিন আগে অর্ডার করা লাগবে, দশ দিন সময় আমার দিতে হইব। অনেক সময় পনেরো বিশ দিনও লাগে যায় মিস্ত্রির কারণে, বা অনেক সময় অসুস্থ থাকে, অনেক সময় মিস্ত্রির কাজ থাকে, যে কারণে দশ দিন সময় নেওয়ার পরও অনেক সময় সময় দুই চার দিন বেশি লেগে যায়। সেজন্য কেউ মন খারাপ করবেন না, অবশ্যই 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 আপনারা মালটা পাবেন। তারপরে ভালো মানের গোল্ড ব্যাটটা আমি দেখাই আপনাদেরকে। এ দেখেন, এটা আরও বেশি ভালো, এটা একেবারে মজবুত। দেখেন অনেক মোটা পাতি দিয়ে বানানো। এটার উপর এটা যদি মানুষ পাড়ায়ও তবু এটা ভাঙবো না এবং ব্যাক হইব না। আপনি এটা এটা যেখানে ফিক্কা ফালাইবেন, পাড়াইবেন, কোনো সমস্যা নেই, ব্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই, টাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা রেটটা একটু বেশি, এটা লাস্টিংয়ের দিকে পঞ্চাশ বছরও এটা যাইব না, পঞ্চাশ বছরও এই চুলার এই গোল ফ্রেমটা যাইব না। এটা দেখতে পারেন, এটা খুবই ভালো মানের, দেখলে তো বোঝা যায়। দেখছেন কতখানি মোটা, একদম মোটা। এই দেখেন অ্যাঙ্গেলগুলা কি, এটা খুবই ভালো। এটা এক ভাইয়ের জন্য বানাইছি, তো এই সেই ভাইয়ের ভেন্টিলেটরের ফর্মা, চুলার ফর্মা, অনেক কিছু অর্ডার ছিল, তার জন্য বানাইছি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।